धारी जयंगो जयंगोपी जनावल्लम शोदनन्दनं व्रज जनरञ्जनयशोदनन्दन व्रज जनरञ्जनयमुनातिरावनचारिमु यमुनति रावनचारी जमुनती जय राधा माधव गुञ्जविहा Kunjabihari Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama कृष्ण कृष्ण हरे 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 राम I'm okay. not okay. Radha Madhav, Radha Madhav, Radha Madhav, Jaya Radha Madhav, Jaya

श्री महाप्रभु की जय श्री श्री की जय श्री प्रहलाद देव की जय भागवतम की जय जगदुरशील प्रभुपाद की जय समवेत भक्त की जय निताय गौर हरि हरि ओम ज्ञानीरांध्य ज्ञानांजनशलाकया चक्षुरमीत ये तस्म श्रीगुरव नमः नमो विष्णुपादाय कृष्णपृष्ठाय भूतले श्रीमते भक्तिवेदान्तस्वामिनिति नामिने नमस्ते सारस्वते देवे गौरवाणीप्रचारिणे प्रचारने निर्विशेष वाञ्चाकल्पतरुभ्यश्च कृपासिन्धुभ्य एव च पतितानां पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः पञ्चतत्त्वात्मकं कृष्णं भक्तरूपस्वरूपकं भक्तावतारं भक्तख्यां नमामि भक्तशक्तिकं नित्यानन्दमहं नौमि सर्वानन्दकरं परं हरिनामप्रदं देवमवधूतशिरोमणिं नमो महावदन्याय कृष्णप्रेमप्रदायते कृष्णाय कृष्णचैतन्यनामिने नामिने गौरतसे नमः हे कृष्णकरुणा दीनबंधु जगतपते गोपेश गोपिका कांता, कांता नमोस्तुते तप्त तप्तकांशन गौरांगी राधे वृंदावनेश्वरी विशुभाुसुते हरि प्रिय जय श्री कृष्ण चैतन्य प्रभु गदाधर गौर भक्त वृंद हरे कृष्णा हरे कृष्णा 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 हरे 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 राम हरे राम राम हरे हरे ओम नमो भगवते वासुदेवाय ओम नमो भगवते वासुदेवाय ओम नमो भगवते वासुदेवाय नारायणं नमस्कृत्य नरञ्च नरोत्तमं देवीं सरस्वतीं व्यासं ततो जयमुदीरये नष्टप्रायेष्वभद्रेषु नित्यं भागवतसेवया भगवतीरुत्तमश्लोके भक्तिर्भवति नैष्ठिके मूकं करोति वाचालं पङ्गुं लङ्घायते गिरिं यत्कृपातमहं वन्दे श्रीगुरुदिनतारिणम् পরমানন্দম মাধবম শ্রী চৈতন্য ঈশ্বর তো আজকে আমরা শ্রীমৎ ভাগবতমের প্রথম স্কন্ধের তেরো নম্বর অধ্যায়ের বারো থেকে চোদ্দ নম্বর শ্লোকের উপরে শিলাপ্রুপাদ দ্বারা প্রদত্ত শ্রীমৎ ভাগবতম পাঠের বাংলা অনুবাদ স্মরণ করব এই পাঠ শিল প্রভুপাদ তিসরা জুন উনিশশো সালে জেনেভা ইউরোপে দিয়েছিলেন শ্লোক প্রথম ধর্মাজবর্ণয়ুভূত ক্রমশ বিনা অনুবাদ এইভাবে যখন মহারাজ যুধিষ্ঠির প্রশ্ন করলেন তখন মহাত্মা বিদুর ক্রমশ সব কিছু বর্ণনা করলেন যেটি উনি যেটি উনি নিজস্ব অনুভব করেছিলেন কিন্তু যদুকুলের বিনাশের ব্যাপারে তিনি কোনো খবর দিলেন না প্রভুপাদ যদুকুল স্বয়ম যদুকুল যখন কৃষ্ণ অবস্থিত ছিলেন ওনার পরিবারজন প্রায় এক কোটি ছিল এটি হচ্ছে কৃষ্ণ সব কিছুই চমৎকারী তিনি প্রায় ষোলো হাজার একশো আট স্ত্রীকে বিবাহ করেছিলেন এবং প্রত্যেকটি স্ত্রী ওনার দশটা সন্তান সম্পন্ন ছিল এবং ওনার প্রত্যেকটি সন্তান সেও দশটা সন্তান উৎপন্ন করেছিল এইভাবে যদুকুল অনেক বড় পরিবার আর এরা সবাই বিনাশ করে গেছে তো এখানে দুটো টিকা এই তথ্যের ওপরে দেওয়া হয় প্রথম যে কেন যদুকুলটাকে নাশ করা হয়েছে কৃষ্ণের প্ল্যানের দ্বারা কেন কৃষ্ণ নিজেই যদুকুলটা নাশ করে দিলেন প্রথম টিকা যেটা আমরা শ্রবণ করি সেটা হচ্ছে যে যদি তারা জীবনযাপন ধারণ করে রাখতেন যদুকুল থাকতো যেরকম ছিল সেরকমই তাহলে যেরকম আমরা দেখি একটা ভুল অবধারণা যে ব্রাহ্মণ কুলে আমি যেহেতু জন্ম নিয়েছি আমি ব্রাহ্মণের সন্তান এই জন্যে আমি ব্রাহ্মণ ঠিক সেইভাবেই ওরাও হয়তো এটা বলতো যে আমরা ভগবান যেহেতু আমরা ভগবানের কুলে জন্ম নিয়েছি তো ভারতে এরকম ধরনের একটি শ্রেণী দেখা যায় যারা নিজেকে নিত্যানন্দ বংশ বলে কেন তারা নিত্যানন্দের বংশজ কিন্তু আসলে এরকম কিছু নয় আর একটা টিকা আমরা স্মরণ করি খুঁজে পাই যে এই যদুকুলের সমস্ত যদুকুলিরা তারা যদুকুলে আবির্ভূত হয়েছিল কেবলমাত্র কৃষ্ণের ঐশ্বর্যটাকে আরও বেশি বৃদ্ধি করানোর জন্য কিন্তু যেহেতু তিনি বিভিন্ন ধরনের স্বর্গলোক অথবা অন্যান্য গ্রহ থেকে এসেছিল কৃষ্ণের সাহায্য করতে এই অবতারে তো যেরকম ঠিক যেরকম কোনো একটা বড় ব্যক্তি যখন আসে তার সাথে অনেক অসংখ্য ব্যক্তি যায় ওনাকে সাহায্য করার জন্য যেরকম কখনো রাজা কোনো জায়গায় যায় তো রাজা কখনোই একা যায় না ওই রাজার সাথে ওনার সেই সেনাপতি এবং মন্ত্রিপরিষদগণ অনেক অন্যান্য ভক্তরাও রাজার সবাই ওনার সাথে যায় তো যদুগুলো ঠিক সেরকমই ছিল তারা সবাই কৃষ্ণকে কৃষ্ণ কৃষ্ণলীলা করার জন্য সাহায্য করার জন্য এই জড় মধ্যে এসছিলেন। তাদের মধ্যে কিছু কৃষ্ণের সন্তান রূপে জন্ম নিয়েছিলেন কিছু কৃষ্ণের সন্তানের সন্তান রূপে জন্ম নিয়েছিলেন এবং কৃষ্ণ কিছু কৃষ্ণের সন্তানের সন্তানের সন্তান রূপে জন্ম নিয়েছিলেন আর কৃষ্ণ তাদেরকে এখানে ছেড়ে যেতে ইচ্ছুক ছিলেন না যেহেতু কৃষ্ণ ভাবছিলেন বৈকুণ্ঠ বৃন্দাবন ধাম ফিরে যাওয়ার জন্য তো উনি ভাবলেন যে এদেরকে আমি এরকম ছেড়ে যাব না এদেরকেও ফিরে চলে যাওয়া উচিত যেহেতু আমি চলে গেছি এবার এরা যে ফিরে যাবে তার মানে এদেরকে তো আবার মৃত্যুবরণ করতে হবে না হলে সেটা তো অস্বাভাবিক পরিস্থিতি দেখাবে আর এদেরকে কে মারতে পারে এদেরকে তো কেউই মারতে পারে না সেই সময় এরকম অবস্থা ছিল যে কৃষ্ণের পরিবারের অত শক্তি যে ওদের সামনে দাঁড়িয়ে ওদের সঙ্গে যুদ্ধ করার ক্ষমতা আর কোনো ব্যক্তির ছিল না মারার তো দূরের কথা তো কৃষ্ণ এই জন্যেই এইভাবে যোজনা সৃষ্টি করলেন যে এদের এরা নিজেদের মধ্যেই যুদ্ধ করবে আর যুদ্ধ করে নিজেই শেষ করে নেবে নিজেদেরকে তো এইখান থেকে আমরা আরেকটা শিক্ষা পাই সেটা হচ্ছে যে আমরা ভগবান কৃষ্ণের পরিবারের লোক হই না কেন যদি আমরা নিজেদের মধ্যে যুদ্ধ করি তাহলে আমরা তখনও শেষ হয়ে যেতে পারবো এটি আরেকটা দৃষ্টান্ত যদুকুলে তো যদিও আমরা দেখছি এখানে যে তারা কৃষ্ণের পরিবারের সরাসরি ব্যক্তি তাও যেহেতু তারা নিজেদের মধ্যেই যুদ্ধ করে ফেলেছে তারা সবাই বিনাশ লাভ করেছে কেউই বেঁচে থাকেনি আর এটা একটা খুব প্রীতিকর ঘটনা নয় যে সমস্ত যদুকুল নিজের সঙ্গে যুদ্ধ করেই শেষ হয়ে গেছে এই জন্যে মহাত্মা বিধুর ওনাকে যখন যুধিষ্ঠির মহারাজ যদুকুলের সমস্ত পরিবারজনের ব্যাপারে জিজ্ঞাসা করছেন তিনি কিন্তু এই ঘটনাটা বর্ণনা করছেন না কেন কেন সেই মহারাজ যুধিষ্ঠির আর এ এনার যদুকুলের পরিবার খুব ঘনিষ্ঠ সম্বন্ধ আর যখন সেই পাণ্ডবরা এটা শ্রবণ করবে যে এই যদুকুলের পুরো পরিবারটাই শেষ হয়ে গেছে ওরা কিন্তু অনেক ক্লান্ত হয়ে পড়বে আর এই যে অপ্রীতিকর ঘটনা আবার যে কিভাবে তারা বিনাশ লাভ করেছে নিজেদের মধ্যেই যুদ্ধ করে এই জন্যে বিদুর মহারা বিদুর মহাত্মা বিদুর এই ঘটনাটা বর্ণনা করলেন না তিনি ইথানুভূতম ক্রমশঃ ইতি উক্ত ধর্ম রাজে না সর্বম তৎ সমর তিনি সব কিছু বর্ণনা করলেন কিন্তু বিনা যদুকুলক্ষয়ম বিনা মানে তা ছাড়া তো সেই ঘটনা ছাড়া যদুকুলের কিভাবে নাশ হয়েছে তারা নিজেদের মধ্যে যুদ্ধ করে সর্বনাশ লাভ করেছে সেই ঘটনা ছাড়া তিনি সবকিছু করছেন তার পরবর্তী শ্লোক দুর্বিশহম নৃণম স্বয়ং উপস্থিতম না বেদয়ত সকর্ণ দুঃখিতান দ্রষ্টুম তো তিনি এই সব কিছু বর্ণনা করছেন না যেহেতু তিনি পাণ্ডবদেরকে দুঃখিত করতে চান না তিনি সেটা দেখতে পাচ্ছেন না যে পাণ্ডবরা এই দুঃখে থাকবে তিনি অত বছর পর সেই বাড়িতে ফিরে এসছেন সেই রাজমহলে ফিরে এসছেন আর এরা অত সম্মান সহকারে মহাত্মা বিদুরকে উপস্থাপনা করছে ওনা ওনাকে আতিথ্য সৎকার করছে আর সেই সময় বিদুর মহাত্মা বিদুর কিন্তু এদেরকে দুঃখ দিতে চাননি সেই ঘটনার সম্পর্কে এই জন্যে তিনি এই ঘটনা সম্পর্কে কিছুই বর্ণনা করছেন না তার পরবর্তী শ্লোক কঞ্চিত কালম অথাবৎসৎ সৎকৃত দেবসৎসুখম ভ্রাতুর্যেষ্ঠ শ্রেয়স্কৃত সর্বেশাম আহ্বান তো বিদুর মহারা মহাত্মা বিধুর তিনি গৃহত্যাগ করেছিলেন কিসের জন্য খুব ভালো কাজ করেছেন গৃহত্যাগ করেছেন কিন্তু তিনি গৃহতে আবার ফিরে এসছেন এই সমস্ত পরিবার জন্য পরিবার সাথে ভালো করে থাকার জন্য নয় ওনার একমাত্র উদ্দেশ্য ছিল ওনার অগ্রজ ভাতা ধৃতরাষ্ট্র যে এই বাড়িতে এই রাজমহলে পচে মরছিল সে সব কিছু হারিয়ে ফেলেছিল নিজের রাজ্য নিজের সন্তান নিজের সন্তানের সন্তান সব কিছু তাও কিন্তু সে তথাকথিত এই জাগতিক আনন্দটা ত্যাগ করতে পারছিল না অবশ্যই এই পাণ্ডবরা তারা মহারাজ ধৃতরাষ্ট্রকে এবং মহারানী গান্ধারীকে খুব চমৎকার হিসাবে সেবা করছিলেন নিজের পরিবারের নেতা হিসাবে তাদের সেবা করছিলেন কিন্তু তাও সে কিন্তু অত বেশি অত লজ্জিত ছিল না যে সে কিভাবে ষড়যন্ত্র করেছে এদের এদের বিরুদ্ধেই এদেরকে মারার জন্যই অত বড় একটা যুদ্ধ হয়েছে কুরুক্ষেত্রের যুদ্ধ যার মধ্যে সে ষড়যন্ত্র করে করে সব কিছু শেষ করে ফেলেছে আর তারপরেও সে কিছু জাগতিক আনন্দের জন্য এদের কাছেই থাকছে এটা একটা খুবই লজ্জাজনক বিষয় আর মহাত্মা বিদুর তিনি খুব বেশি আসক্ত ছিলেন মহারাজ ধৃতরাষ্ট্রের প্রতি এই জন্য এখানে বলছে ভ্রাতুর জ্যেষ্ঠস্ব শ্রেয়স্কৃত ভ্রাতু মানে ভ্রাতা জ্যেষ্ঠ মানে অগ্রজ তো জ্যেষ্ঠ ভ্রাতা অগ্রজ ভ্রাতা তো বিদুর এখানে যে ফিরে এসছেন বাড়িতে সমস্ত তীর্থাটন করে সেটার একমাত্র কারণ হচ্ছে মহারাজ ধৃতরাষ্ট্র এই জন্যে কঞ্চিত কালম অথা অবৎসিত এই জন্যে তিনি ভাবলেন কঞ্চিত কাল কিছুক সময় কিছুক্ষণ আমি এই বাড়িতে অবস্থান করব এই এই সমস্ত পরিবারজনের সঙ্গে থাকবো অবস্থিত কিসের জন্য সৎকৃত দেবৎ সুখম সৎকৃত তো তিনি এখানে যে থাকছেন সে নিজের ভ্রাতার শ্রেয় কাজ করার জন্য থাকছেন এবার তিনি যখন এখানে থাকছেন ওনাকে কিভাবে এখানে রাখা হচ্ছে তো বলছে দেবত সুখম সেই সুখ উনি লাভ করছেন সেই ঐশ্বর্য মহারাজ যুধিষ্ঠির ওনাকে প্রদান করছেন যেই ঐশ্বর্যটা দেবতাদেরকে দেওয়া হয় যেহেতু এরা সবাই ওনার ভ্রাতুষপুত্র। পাণ্ডবরা অতই সুন্দর সদাচারী এবং সুন্দর ভক্ত ছিলেন যে বিদুর মহারাজা যেহেতু ভক্ত ওনাকে ওনা দেববৎ সম্পর্কে দেবত সমান তুলনা করে ভগবানের সমান তুলনা করে ওনার সম্মান করছিলেন এটি দরকার যেরকম প্রপাত বলছেন আমি যে কোনো জায়গায় যখন যাই তারা আমাকে খুব ভালো করে দেখাশোনা করে আমি খুব ভালোভাবে সুন্দরভাবে সেখানে থাকি আরামসে থাকি সেখানে ঠিক সেইভাবেই বিদুর মা মহাত্মা বিদুরকে ও পাণ্ডবরা খুব আরামসে রাখছিলেন দেববৎ যেরকম ভগবানকে রাখতেন সেই ধরনের সুখ সুবিধা উনি মহাত্মা বিদুরকে প্রদান করছিলেন কিন্তু মহাত্মা বিদুর সেখানে এই জাগতিক আনন্দ লাভ করার জন্য জাগতিক সুখ সুবিধা লাভ করার জন্য আসেনি ওনার একমাত্র লক্ষ্য ছিল এই যে আমার গরিব ভ্রাতা ধৃতরাষ্ট্র যে আমার অগ্রজ ভ্রাতা কিন্তু সে এখনও কোনো শিক্ষা লাভ করতে পারেনি এই জাগতিক আনন্দের জন্যই সে কোনো শিক্ষা লাভ করতে পারেনি তার জন্য এই জাগতিক আনন্দের কি দাম সে এখনো এখানে নির্লজ্জভাবে বসবাস করছে তো তিনি ওকে নির্দেশ দিতে চাইছিলেন এই জন্যে তিনি ওখানে কিছু সময় বসবাস করছিলেন তার পরবর্তী শ্লোক সুখম আবহন তো যদিও তিনি এই রাজমহলে নিজের অগ্রজ ভাতার জন্য বসবাস করছিলেন মহাত্মা বিদুর তাও যতদিন তিনি সেই রাজমহলে থেকেছেন এটা সবার জন্য আনন্দকারী ছিল কেন সবাই আনন্দ পাচ্ছিল যেহেতু তিনি মানে মাহাত্মা বিদুর সেখানে একটা মুখ বোধির ব্যক্তির মানুষের মতন থাকছিলেন না তিনি সবসময় কৃষ্ণের কথা বলছিলেন কৃষ্ণের আলোচনা করছিলেন এই জন্য সবাই আনন্দ পাচ্ছিল তারপর যে বলছে যে সাধু ব্যক্তি যেরকম বিদুর তাকে অবশ্যই এইভাবেই দেখাশোনা করা উচিত যেরকম কোনো দেবতা স্বর্গ থেকে এসছে যেরকম কোন দেবতা স্বর্গ থেকে এসছে হ্যাঁ এরকম একটা সাধু মানুষকে ঠিক সেইভাবেই আমাদেরকে নিজের বাড়িতে দেখাশোনা করা উচিত পূর্বে এটি একটা সংস্কার ছিল আমি ছোটোবেলা থেকে দেখেছি আমাদের বাড়িতে অসংখ্য সাধু আসতেন আর আমার বাবা ওনাদের ওনাদের মধ্যে কিছুকে খুব সুন্দর করে রাখতেন খুব আরামসে রাখতেন খুব সেবা শুশ্রূষা করতেন ওদের এখনও আমরা দেখি যে ভারতীয় গ্রামগঞ্জে এটি একটি সংস্কার তা এটাই আমি বোঝাতে চাই যে যখন আমরা দেখি ওখানে যে যদি কোনো সন্ন্যাসী অথবা সাধু মানুষ যেখানে যায় ওরা খুব ভালোভাবে ওনার দেখাশোনা করে আমরা জানি যখন চৈতন্য মহাপ্রভু তিনি যখন দক্ষিণ ভারতে ভ্রমণ করতে গেছিলেন তখন অসংখ্য ব্রাহ্মণ ওনাকে নিজের বাড়িতে আমন্ত্রিত করতে আসতেন এটি পন্থা ছিল তখন তো এই জন্যে ওনাকে নিজের খাওয়া অথবা থাকার জন্য কোনো চিন্তা করতে হতো না এটি পন্থা এটি এটি হচ্ছে বেদিক সভ্যতা তো বিদুর তিনিও একটা সাধু মানুষ আর পাণ্ডবরা ওনাকে ঠিক সেইভাবেই দেখাশোনা করছে যেইভাবে কোনো দেবতা এসছে স্বর্গ থেকে আর সেই সময় দেবতারাও স্বর্গ থেকে এই পৃথিবীতে গ্রামগঞ্জ পৃথিবীতে লোকের বাড়িতে আসতেন যেরকম মহারাজ যুধিষ্ঠির আর কোন কোনো সময় অর্জুন অথবা ওনার মতন কেউ সে স্বর্গলোকে ভ্রমণ করতে যেতেন এই এই তথ্যটা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি আমরা জানি যে অর্জুন স্বর্গলোকে গেছিলেন এবং স্বর্গ থেকে অসংখ্য দেবতারাও এই বড় বড় যজ্ঞ অথবা তপস্যা যখন হতো তখন তারা আসতেন এখানে আর ভ্রমণ করতে অথবা তাদেরকে আতিথ্য সৎকার করা হতো অতিথি হিসাবে তারা আসতেন যেরকম ইন্দ্র চন্দ্র তো এটা কোনো কোনো সময় বর্ণনা করা হয় এবং কোনো কোনো সময় দেবতাদের থেকে ঊর্ধ্বে নারদমণি যেরকম যিনি একটা যাত্রী তিনি যে কোনো জাগতিক কেবলমাত্র জাগতিক ব্রহ্মাণ্ডে যে কোনো লোকে নয় এমনকি আধ্যাত্মিক ব্রহ্মাণ্ডেও যে কোনো লোকে তিনি অবিরল তিনি ভ্রমণ করতে পারেন কোনো ব্যক্তি ওনাকে বাধা কোনো জায়গায় দেয় না উনি যেখানে খুশি সেখানে যেতে পারেন আর তিনিও এই মহারাজ যুধিষ্ঠির বাড়িতে আসতেন তিনি এখনও আছেন তো নারদ নারদমুনিও মহারাজ যুধিষ্ঠির বাড়িতে আসতেন তো বাকি সমস্ত দেবদেবীর তো কথাই কী তো এরকম আধ্যাত্মিক সভ্যতা ছিল আর কেবলমাত্র এই আধ্যাত্মিক সভ্যতার জন্যই আমরা সেই আন্তর্গ্রহ যোগাযোগ করতে পারি এমনকি এই দেহের মধ্যে আমরা সেই সেই লোকে যেতে পারি তো মহারাজ যুধিষ্ঠির এখানে দেখা যায় তিনি মহাত্মা বিদুরকে ঠিক সেইভাবেই দেখাশোনা করছেন যেরকম তিনি দেবতাদেরকে দেখাশোনা করতেন এই উদাহরণ দ্বারা এটাও বোঝা যায় যে তার মানে দেবতারা সেখানে অবস্থান করতেন তো মহাত্মা বিধুর তিনি যেহেতু সন্ন্যাস ধর্ম গ্রহণ করে নিয়েছেন এই জন্যে তিনি নিজের বাড়িতে এই জন্যে ফিরে আসেননি যে কোনো জাগতিক আনন্দ অথবা সুখ সুবিধা লাভ করবেন উনি এই যে মহারাজ যুধিষ্ঠিরের আতিথ্য সৎকার এটাকে কেবলমাত্র এই জন্যেই গ্রহণ করছেন যাতে তিনি ওই জায়গাতে যে অনেক বেশি জাগতিক সম্পর্কে আসক্ত ওনার অগ্রজ ভাতা ধৃতরাষ্ট্র তার উদ্ধার করতে পারে ধৃতরাষ্ট্র যেহেতু নিজের সমস্ত রাজপাট এবং প্রজা হারিয়ে ফেলেছে মহারাজ যুধিষ্ঠির সাথে যুদ্ধে আর তারপরেও এই অবস্থাতেও সে নির্লজ্জভাবে সেই মহারাজ যুধিষ্ঠির যিনি ওর শত্রু হতেন কোন সময় ওর কাছ থেকে দান গ্রহণ করছে ওর কাছ থেকে আতিথ্য সৎকার গ্রহণ করছে এটা কিন্তু খুব একটা সুন্দর বিষয় নয় ধরেন আপনি কোনো শত্রুকে সৃষ্টি করেন আর তার সাথে আপনি সব সময় যুদ্ধ করতে থাকেন তো আপনি যদি তার কোনো সময় আতিথ্য সৎকার গ্রহণ করবেন ওর সাথে বসবাস করবেন থাকবেন আর ভাববেন যে ওহ আমি তো খুব ভালো করেই আসি এটা কিন্তু একটা খুব সুন্দর সংস্কার নয় এই জন্যে তাৎপর্য আবার লিখছে যে মহারাজা মহারাজ যুধিষ্ঠির মহারাজ যুধিষ্ঠির হিসাবে উনি কিন্তু খুব ঠিক কাজ করছিলেন যেহেতু ধৃতরাষ্ট্র ছিলেন ওনার যে ওনার অগ্র বাবার অগ্রজ ভাই মানে ওনার জেঠু তো সেই হিসাবে তিনি ওনার দেখাশোনা খুব সুন্দরভাবে করছিলেন কিন্তু ধৃতরাষ্ট্র ওনাকে কখনোই সেই দান অথবা সেই আতিথ্য সৎকারতা গ্রহণ করা উচিত নয় এটা অবাঞ্ছিত তিনি কেবলমাত্র এটা এই জন্যেই গ্রহণ করেছেন যেহেতু তিনি ভাবতেন আমার কাছে আর কোনো উপায় নেই তো মহাত্মা বিদুর সেখানে এই জন্য এসছেন যে কিভাবে আমি ধৃতরাষ্ট্রকে ধৃতরাষ্ট্রের বুদ্ধিটাকে আলোকিত করতে পারি ওনাকে সেই জ্ঞানটা দিতে পারি যাতে উনি আধ্যাত্মিক চেতনায় আর একটু অগ্রসর অথবা উন্নত হয় তো প্রত্যেকটি দিব্য জীবাত্মার এটি একটি ধর্ম একটি কর্ম যে যারা পতিত জীবাত্মা তাদের উদ্ধার করা উচিত এই জন্যে বিদুর মহাত্মা বিদুর সেই জায়গাতে এসছেন কিন্তু এই যে আধ্যাত্মিক চেতনা আধ্যাত্মিক উন্নতির জন্য যে কথাগুলি সেই কথাগুলি যখন উনি মহারাজ মহারাজ বর্ণনা করছিলেন এই কথা অত সুন্দর যে মহাত্মা বিদুর সবার আকর্ষণ গ্রহণ করে নিয়েছেন সবাই সেই কথাটা শুনে খুব আনন্দিত হচ্ছে সমস্ত পাণ্ডবরা তো এইভাবে সেখানে সবাই আনন্দিত হচ্ছে যখন উনি এই কথাগুলি বর্ণনা করছেন তো এইটি হচ্ছে আধ্যাত্মিক অনুভূতি যে যেই যদি আমরা এই আধ্যাত্মিক জ্ঞানটাকে আধ্যাত্মিক তত্ত্বকে যদি আমরা ভালো করে শ্রবণ করি আর যদি একটা দিব্য জীবাত্মা যে নিজে এই অনুভূতি করেছে সে যদি এই এই ভগবানের জ্ঞানটাকে বর্ণনা করছে তার মুখ শ্রীমুখ থেকে যদি আমরা শ্রবণ করছি তাহলে আমাদের সুপ্ত হৃদয়ের মধ্যে জীব বদ্ধ জীবাত্মার সুপ্ত হৃদয়ের মধ্যে যে কৃষ্ণপ্রেম সেটা পুনরায় প্রজ্বলিত হতে পারে আর এর এর জন্য কি করতে হয় নিরন্তর শ্রবণ করতে হয় নিরন্তর শ্রবণ করলে আমরাও সেই আত্মজ্ঞান লাভ করতে পারি এই জন্যে শ্রবণ খুবই গুরুত্বপূর্ণ শ্রবণম কীর্তনম বিষ্ণু স্মরণম পাদ সেবনম এই জন্যে আমাদের সমস্ত সেন্টারে আমরা কি করি এই পন্থাটাকে অবলম্বন করি আর আমি অত অত গ্রন্থ লিখে দিয়েছি কেবলমাত্র যদি আমরা সেই গ্রন্থ অধ্যয়ন করি যেরকম আমাদের যোগেশ্বর প্রভু তিনি অনেক উৎসাহী গ্রন্থ অধ্যয়ন করতে তো আমরা সবাইকে গ্রন্থ অধ্যয়ন করা উচিত অথবা শ্রবণ করা উচিত যখন তারা গ্রন্থ অধ্যয়ন করছে এটা খুব গুরুত্বপূর্ণ শ্রবণম যত বেশি আমরা শ্রবণ করবো অসংখ্য গ্রন্থ লেখা আছে আর তার মধ্যে অনেক তো পাবলিশও হয়ে গেছে আর আরও আসছে তো প্রত্যেক দিন যদি কমপক্ষে একটা শ্লোকও যদি আমরা আলোচনা করি শ্রবণ করি তাহলে অত অত শ্লোক তোমাদের স্টকের মধ্যে রয়েছে যে প্রায় পঞ্চাশ বছর পেরিয়ে যাবে আর এই সমস্ত গ্রন্থ অলরেডি ছাপানোও হয়ে গেছে তোমাদেরকে আর কিছুর দরকারই নেই কেবলমাত্র এই যে পন্থা এটাকে অবলম্বন করতে থাকো এটাকে ভালো করে গ্রহণ করে নাও এইভাবে সময়টা অপচয় করবে না যত বেশি সম্ভব তত বেশি শ্রবণ করার চেষ্টা করবে এই আধ্যাত্মিক জ্ঞানের ব্যাপারে এই ভাগবতমের ব্যাপারে জ্ঞান নাম নাম প্রিয়ম এরকম বলা হচ্ছে যে শ্রীমদ্ভাগবতম অতিশয় প্রিয় বৈষ্ণবদেরকে ভক্তদেরকে এই জন্য বৃন্দাবনে তোমরা দেখবে সেখানে সবসময় শ্রীমদ ভাগতমের পাঠ হচ্ছে আর ওই বৃন্দাবনবাসী তাদের জীবনের আত্মাই হচ্ছে সেই সেই ভাগতমের পাঠ আমরা এখন ছয়টি স্কন্দ ছাপিয়ে দিয়েছি আর আরও আসছে অষ্টম স্কন্ধ অব্দি আসছে আরো আরও অনেক স্টক তোমরা পেয়ে যাবে তোমাদেরকে খালি পড়তে হবে শ্রবণম কীর্তনম বিষ্ণু স্মরণম এটা হচ্ছে আমাদের মুখ্য কাজ এটা হচ্ছে শুদ্ধ ভক্তি কিন্তু যেহেতু আমরা চব্বিশ ঘন্টা এই শ্রবণ কীর্তন তো করতে পারি না এই জন্যে আমরা আমাদের গতিবিধির একটু বিস্তারও করেছি আরও কিছু গতিবিধি প্রোগ্রাম আমরা এর মধ্যে যুক্ত করেছি নানা ধরনের প্রোগ্রাম যুক্ত করেছি না হলে যদি শ্রীমদ ভাগবতম অত সুন্দর যে যদি কেউ কেবলমাত্র শ্রীমদ্ভাগবতম সবসময় যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে কেবলমাত্র যদি শ্রবণ করতে থাকে অথবা পাঠ করতে থাকে তাহলে ভাগবতমই তোমাকে আনন্দ প্রদান করে দেবে এই জন্য এই পন্থাটাকে তোমরা গ্রহণ করো এবং নিজের আধ্যাত্মিক জীবনটাকে পূর্ণ করো আরও বেশি পূর্ণ করো আরও বেশি পূর্ণ করো অসংখ্য ধন্যবাদ এটা বলে শিলপ্রভুপাত এই পাঠটি শেষ করছেন हरे कृष्णा हरे कृष्णा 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 हरे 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 राम हरे राम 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 हरे हरे जय भागवतम की जय जगदुरुशील प्रभुपाद की जय की जय निदाय गौर प्रेमानंदे हरि हरि